হাই বন্ধুরা, আজকে আমি আবারও নিয়ে চলে এলাম একটি পাইল রিডিং। আজকের টপিকটাও কিন্তু ভীষণ একটা দারুণ টপিক। তোমরা অনেকেই এই টপিকটা জানতে চাও এবং এই টপিকের ওপরে পার্সোনাল প্রেডিকশন তো আমি প্রচুর করে থাকি, তো সেরকমই আজকে ভীষণ ইচ্ছা হলো এই টপিকটা আনার। দেখে নেব তুমি যে সম্পর্ক নিয়েই ভাবো না কেন, সেটা হতে পারে বর্তমান কোনো লাভ রিলেশনশিপ বা কোনো এক্সের সাথে বা যে কোনো মানুষের সঙ্গে যে কোনো রিলেশনশিপ নিয়ে যদি তোমরা জানো, সেই রিলেশনশিপটার ডেস্টিনি কি আসছে। তো চলো দেখে নেব তোমার রিলেশনশিপের ডেস্টিনি কি। ওকে, পাইল রিডিং নিয়ে এসেছি, 2 পাইল করেছি। চুজ করতে হবে তোমাকে পাইল এবং কানেক্ট হয়ে দেখবে যে তোমার রিলেশনশিপের ভবিষ্যৎ বা ডেস্টিনি কি আসতে চলেছে। চলো শুরু করছি রিডিং। আর বলবো এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, তো 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো দেখে নেব যে তোমার রিলেশনশিপের ডেস্টিনি কি। নাম্বার ওয়ান এটা and number 2। Okay, number 1 and number 2। Pile 2-তে দুটো কার্ড এসেছে অ্যান্ড এখানে একটা কার্ডই এসেছে। আমি সাফল করে যেমন দিয়েছে তেমনই নিয়েছি। তো নাম্বার 1 অ্যান্ড নাম্বার 2। তো তুমি চুজ করো তুমি কি দেখতে চাইছো, তুমি কোন মানুষটির সঙ্গে কোন রিলেশনশিপকে নিয়ে দেখতে চাইছো। তোমরা থ্রো করো কার্ডে, অবশ্যই দেখে নিতে পারবে এবং তোমরা দুটি মানুষকে নিয়েও দেখতে পারো। ওকে, তো চলো দেখছি এখন নাম্বার 1। বাহ, ডেস্টিনি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ডেস্টিনি। এবং নাম্বার 1 যারা চুজ করেছো, এই মানুষটির সঙ্গে এমনও একটা জায়গা আসতে পারে যে এই মানুষটির সঙ্গে তোমার ম্যারেজ হওয়ার একটা জায়গা তৈরি হবে এবং কোথাও তুমি সত্যি সাকসেস পাচ্ছ, এই মানুষটিকে কাছে পাচ্ছ, মনের মতো করে নিজের করে পেতে পারছো। ওকে, তো চলো এবার চলে যাব সেকেন্ড পাইলে। চলে যাচ্ছি সেকেন্ড পাইলে। সেকেন্ড পাইল এই যে এখানে দুটি কার্ড দিয়েছে। তো দেখে নেব তোমার পার্টনারের সঙ্গে তোমার যে রিলেশনশিপ তার ডেস্টিনি কি। চলো তাহলে দেখি। দেখো, সেভেন অফ সোর্ডস অ্যান্ড সঙ্গে দিয়েছে জাজমেন্ট। তো অবশ্যই এই যে রিলেশনশিপটা, এখানে কিন্তু হয়তো তোমরা নো কন্ট্যাক্টে আছো, ঠিক আছে? তো এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তোমরা আছো, এখানে কিন্তু কন্ট্যাক্ট আসবে, এখানে আবার যোগাযোগ আসবে, আবার একটা মনের মতো বেশ কিছুদিন তুমি তাকে নিজের করে পাবে, নিজের করে পাবে। বাট কোথাও নিজের করে পেলেও আবারও কিন্তু দূরত্ব লেখা আছে। তো সম্পর্কটার মধ্যে কোথাও অফ অন সিচুয়েশনেই একটা যোগাযোগ থাকতে থাকবে, এখানে কোনো ডেস্টিনি ক্রিয়েট হচ্ছে না।
মানুষটিকে কোথাও সম্পূর্ণভাবে তুমি পেতে পারছো না, তো ডেস্টিনি ক্রিয়েট হওয়াতে প্রবলেম আছে। তো এই সম্পর্কটাতে সেকেন্ড পাইল যারা চুজ করেছো তাদের ডেস্টিনি কিন্তু বলা যেতে পারে নীল। তো অবশ্যই দুটি রিডিংই তোমরা দেখলে অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর প্রবলেমস যেখানে আসছে তারা অবশ্যই কিছু রেমেডিস নিয়ে কাজ করতে পারো। তো আজকে এতটুকুই।